স্নান করতে গিয়ে গঙ্গার জলে তলিয়ে গেল 6 বছরের এক শিশু বলে খবর পাওয়া গেছে। শিশুটির নাম আরিয়ান শেখ বলে জানা গেছে। রবিবার দিন ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘি থানার কাবিলপুর গঙ্গা তীরবর্তী এলাকাতে। সূত্রের খবর, এদিন বেলা 12টা নাগাদ শিশুটির সম্পর্কে তার ফুপার সঙ্গে গঙ্গার জলে স্নান করতে আসে। জলে নামতেই পা হড়কে গভীর জলে তলিয়ে যায় শিশুটি। প্রায় সঙ্গে সঙ্গে স্থানীয়রা শিশুটির খোঁজে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় সাগরদিঘি থানার পুলিশ। পরে পুলিশের ব্যবস্থাপনায় ডুবুরি টিমকে জলে নামিয়ে আরিয়ান শেখের খোঁজ শুরু হয়। রবিবার বিকেলের দিকে সর্বশেষ খবর জানা যাচ্ছে, শিশুটির কোনো হদিশ মেলেনি। এদিকে স্নান করতে এসে একটি শিশু জলে তলিয়ে যাওয়ায় ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
নিয়ে গেল বলতে আমরা চান ফান করে ওপরে উঠিয়ে দিয়ে আমি চান করছিলাম। চান করতে আমি দুটো ডুব মেরেছি, এর ভিতরে ও ডুবে গেছে, আর দেখতে পাইনি।
কি কার সঙ্গে? আপনার সঙ্গে এসেছিল?
আমার সঙ্গে এসেছিল।
ওনার তো বাড়ি দেখছি মাঠপাড়া, এখানে হঠাৎ করে কি কারণে এলো?
ওই আমরা গরু ধোয়াতে এসেছিলাম।
স্নান করতে? গরু?
হ্যাঁ।
তারপরে?
তারপরে গরু টরু ধুইয়ে গরু উঠিয়ে দেওয়ার পরে আমরা চান করছিলাম, ওকে চান ফান করে ওপরে উঠিয়ে দিয়েছিলাম।
হুম হুম
যে তারপরে আমি চান করছিলাম।
হুম হুম।
চান করতে গিয়ে আমি দুটো ডুব মেরেছি, আর ওকে আর দেখতে পাইনি, উপর থেকে নেমে গেছি আবার।
আচ্ছা আচ্ছা, ওনার নাম কি? কিশোরের বয়স?
ওর নাম হচ্ছে আরিয়ান। বয়স 6 বছর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুক্তার আলী।
কে হচ্ছে আপনার?
আমার হয়েছে সালপো বেটা।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে এখানে?
এই একজন বয়স্ক মানুষ, তার সাথে দু তিনজন বাচ্চা এখানে নদীতে গরু স্নান করতে নিয়ে এসেছিল।
হ্যাঁ,
সম্ভবত এই ঈদের জন্য গরু তারা নিয়েছে, সেটা স্নান করাতে এসে এখানে কি হয়েছে আমরা তো এখানে ছিলাম না, আমরা শুনে এখানে তাড়াতাড়ি এলাম, দেখি একটা বাচ্চা ছেলে নাকি মানে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন।
কয় বছর তার
বয়স 6-7 এরকম একটা হবে।
নাম?
নাম এই শুনলাম আরিয়ান টাইপের কিছু একটা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাবিলপুরের একটা ঘাট, ফেরিঘাটের পাশে এখানে সব স্নান করে মানুষজন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
এই কিছুক্ষণ আগে আমি যখন শুনলাম প্রায় আধা ঘন্টা বা এরকম একটা সময় হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজাউদ্দিন।
ঠিক আছে।
নামবে না এখানে,
আর পাওয়া যাবে না।
ঢেউ চলে যাবে।
একটা নৌকার ব্যবস্থা করো ছোট, বাস দে।
হ্যাঁ, নৌকা। হ্যাঁ।
মাহমুদা, এদিকে কি আর যায়, স্রোতের বিপরীতে এদিকে যাবে, স্রোতের দিকে, স্রোতের টানে তোরা বলছে এদিকে যাবে, মানে।
হ্যাঁ, হুম হুম। ঠিক আছে।